একজন মানুষ কেমন এটা যদি আমরা জানতে চাই, তাহলে তার চরিত্রের দিকে যদি আমরা অবলোকন করি, তাহলে তার চরিত্র অবলোকন করলে বোঝা যাবে এই ব্যক্তিটি কেমন।
ব্যক্তি কেমন, রাইট,
হ্যাঁ, তো এই ব্যক্তি ভালো কি খারাপ, তো এটা আমরা তার চরিত্রের দিকগুলো দেখলে আমরা জানতে পারবো। তো যখনই মানুষের চরিত্রের ব্যাপারে কথা আসে, তো চরিত্র কারো ভালো হয়ে থাকে, কারো খারাপ হয়ে থাকে। তো ভালো চরিত্রের অধিকারী যে, সেই হচ্ছে সমাজের মধ্যে সম্মানিত, সে প্রশংসনীয় এবং সমাজের মধ্যে তার একটা প্রতিপত্তি থাকে, তার একটা মর্যাদা থাকে।
মর্যাদা থাকে।
তো উত্তম চরিত্রের অধিকারী হওয়া, এটা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়েছেন। কুরআনে পাকেও উত্তম চরিত্রের ব্যাপারে অসংখ্য জায়গায় ইরশাদ হয়েছে।
সুবহানাল্লাহ,
উত্তম চরিত্রের মৌলিক দিক বর্ণনা করতে গিয়ে হাদিস শরীফে বর্ণিত হয়েছে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন যে আল্লাহ তাআলাকে ভয় করবে তুমি যখন যেভাবে থাকো না কেন, আর মন্দ কাজ হয়ে গেলে সঙ্গে সঙ্গে নেক কাজ করবে, কেননা নেক কাজ মন্দকে মুছে দেয়।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আর মানুষের সাথে ভালো ব্যবহার করবে।
সুবহানাল্লাহ,
যখন মানুষের সাথে ভালো ব্যবহার করা হয়, তখন ওই ভালো ব্যবহারটা মানুষের মনের মাঝে রেখাপাত করে যে না রে, লোকটি আমার সাথে ভালো ব্যবহার করলো, তো লোকটি কী হয়, তার ওই লোকের সামনে সম্মানিত হয়ে যায়। তো এমনি তো উত্তম চরিত্রের, ভালো চরিত্রের যেটা আমরা বলি হুসনে আখলাক বলে থাকি, উত্তম চরিত্র হুসনে আখলাক, তো এর গুরুত্ব অপরিসীম। তো এ ব্যাপারে যারা উত্তম চরিত্রের অধিকারী হয়ে থাকে, তো তাদের পদমর্যাদা এবং তাদের ফজিলত হাদিসে পাকের মধ্যে এসেছে। যেমন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কে জিজ্ঞাসা করা হলো, কোন আমল জান্নাতে প্রবেশ করার জন্য বেশি সহায়ক হবে?
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলার ভয় এবং উত্তম চরিত্র।
সুবহানাল্লাহ,
এই বিষয়টি বান্দাকে তাড়াতাড়ি জান্নাতে প্রবেশ করাবে, অর্থাৎ জান্নাতে প্রবেশ করার ব্যাপারে বেশি সহায়ক হবে।
সহায়,
মাশাআল্লাহ।
এছাড়া নেকির পাল্লায়ও ভারী হওয়ার মতো একটি আমল হচ্ছে উত্তম চরিত্র। যেমন আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিনে উত্তম চরিত্রের চেয়ে অন্য কিছু পাল্লায় বেশি ভারী হবে না।
সুবহানাল্লাহ, সুবহান, আর হবে না, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ইমানের ব্যাপারে যদি আসি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইমানের হিসাবে সর্বোত্তম মুমিন সেই যে চরিত্রের দিক দিয়ে সর্বোত্তম।
জি জি,
তো আমরা এই কতিপয় হাদিসে মোবারকা শ্রবণ করলাম। তো এই হাদিসে মোবারকাগুলোর মধ্যে উত্তম চরিত্রের ব্যাপারে বর্ণনা করা হয়েছে।
বর্ণনা করা হয়েছে।
আসলে মানুষের যদি উত্তম অর্থাৎ চরিত্র যদি ভালো হয়, তার সব দিকগুলোই ভালো থাকে।
আল্লাহ আল্লাহ আল্লাহ।